হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুর বোন আশা বাবর। আজকে নিয়ে এসেছি পোয়া মাছের ঝোল জলপাই দিয়ে। পোয়া মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিটাকে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা কাঁচামরিচটা খুব একটা ভাজবো না, হালকা ভেজে নেব। দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। যেহেতু পোয়া মাছের টক ঝোল রান্না করব সেই জন্য এক চামচ লবণ দিয়েছি। এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু টক ঝোল একটু ঝালের পরিমাণটা একটু বেশি, কেউ যদি কম খেতে চান কম দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। হলুদ মরিচগুলি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, মশলাটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু আদা রসুন ব্যবহার করব না, যেহেতু টক ঝোল ব্যবহার করব, রান্না করব একটু পোয়া মাছের, সেই জন্য মশলাটা দিচ্ছি না, কারণ আমার মশলাটা দিলেও একটু ভালো লাগে না। টক ঝোলটা একটু রিয়েল খেতে চাইছিলাম, সেই জন্য এভাবে করে রান্না করছি। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন ভালো করে আর দিয়ে দিব এখন পোয়া মাছগুলি। মাছটা কিন্তু ভাজিনি, ভাজন ছাড়া এভাবে করে পোয়া মাছের টক ঝোল রান্না করব। মশলার মধ্যে দিয়ে নিয়েছি পোয়া মাছগুলি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখনই ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে যখন মাছগুলি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কষানোর পরে সিদ্ধ হয়ে গেলে মাছগুলি বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পোয়া মাছ নরম মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে মশলাটা ভালো করে একটু মাছের সাথে মিশে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দেবো, একদম আলতো করে। পোয়া মাছগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব একটা নাড়াচাড়া করা যাবে না। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব, যেহেতু আমি পোয়া মাছের টক ঝোল করব সেজন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই দিব। ঝোলটা দিয়ে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে রান্না করব, কারণ বলকটা আসলে সমস্যা নেই, ঢেকে রান্না করলে মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে ঢেকে নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি বলকটা চলে আসছে। আবারও ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। পোয়া মাছের ঝোল তরকারিটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব জলপাই। জলপাইটাকে কেটে আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে ছিল জলপাইটা আমি আইস করে রেখেছিলাম। ফ্রিজে আইস করে জলপাই রেখে দিলে সারা বছর খাওয়া যায়। জলপাইটা দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার, একটা অনেক মজার একটা টেস্ট আসবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দুই মিনিট ঢেকে রান্না করব। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি রান্নাটা আমার পোয়া মাছের ঝোল তরকারি জলপাই দিয়ে রান্নাটা কমপ্লিট। আমি চুলাটা অফ করে দিব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা তো অসাধারণ এসেছে। একটা মিশ্রণ বলে ঢেলে নিলাম। দেখতে তো খুবই মজাদার। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দিবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশাগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।